সিনেমা মুক্তির আগেই হতাশ সাকিব ভক্তরা। আসন্ন ঈদে মুক্তি পাবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে সিনেমার তিনটি গান, যার সবশেষ সংযোজন হিসাবে শুক্রবার 5ই এপ্রিল সন্ধ্যা 7টায় প্রকাশ পেয়েছে আমি একাই রাজকুমার গানটি। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাওয়া গানটি শুনেও চিত্রায়ন দেখে চূড়ান্ত রকমের হতাশ পেয়েছেন তারা। সংবাদ মাধ্যম অনুযায়ী আমি একাই রাজকুমার গানটি লিখেছেন ফেরারি ফরহাদ, গেয়েছেন শামীম হাসান, সঙ্গীতায়োজনে ছিলেন ইমন চৌধুরী, কোরিওগ্রাফি করেছেন অশোক রাজা। 3 মিনিটে 7 সেকেন্ডের গানটিতে সম্পূর্ণ ভিন্ন এক রূপে দেখা গেছে শাকিব খানকে। বিশেষ করে বিভিন্ন রঙের পোশাকে দেখা গেছে শাকিবকে, যার সঙ্গে যাত্রাপালার জোকারের মিল দেখেছেন অনেকে। পছন্দের নায়ককে কোনোভাবে এই পোশাকে মেনে নিতে পারেনি তারা। এছাড়া এফডিসিতে চিত্রায়িত গানের সেটাও দেখা গেছে রুচিহীনতার ছাপ। গানের কথায় দেশপ্রেম ও সাম্যের বাণী থাকলেও ছিল না পরিপক্কতা। এসব কারণেই চটেছেন সাকিবের অনুরাগীরা। সোশ্যাল মিডিয়ায় সাকিব ভক্তদের একজন জানিয়েছেন, গানটি প্রকাশের পর তিনি সিনেমাটি দেখার আগ্রহ হারিয়ে ফেলেছেন। তার কথায়, রাজকুমার সিনেমা দেখার জন্য যতটাই আগ্রহ ছিলাম এখন ততটাই অনুৎসাহী। এত জঘন্য লিরিক, ফালতু গায়কি, ফালতু এডিটিং, ফালতু কস্টিউম নির্মাণ, গান কিভাবে এটা সিনেমা যুক্ত হতে পারে? এসব জঘন্য লিরিকে কখনো কোনো ডান্স নাম্বার হতে পারে না। শাকিব খানই কিভাবে এসব জঘন্য লিরিককে গানে পারফর্ম করলো? 25 বছর পরও লোকটা ভালো মন্দ তফাৎটা বুঝলো না। আরেকজন লিখেছেন, এই গানটাকে যে ভালো বলবে তার কোনো অধিকার নেই। শাকিব খানের ফ্যান হওয়ার কারণ এরকম একটি জঘন্য গানকে যদি কেউ ভালো বলে তাহলে বুঝতে হবে সে শাকিব খানের ক্ষতি চায়। অন্য এক ভক্ত ছবির পরিচালক হিমেল আশরাফ দৃষ্টি আকর্ষণ করে লিখেছেন, পরিচালক হিমেল আশরাফের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে সাকিবিয়ানদের কাছে ক্ষমা চান। আমাদের প্রাণপ্রিয় সুপারস্টারকে আপনি এভাবে জোকার বানাতে পারেন না। একজন তো রীতিমতো গীতিকার ফেরারি ফরহাদকে হুমকি দিয়ে লিখেছেন, আপনি একটা সিগারেট লেখেন, এই গান তার প্রমাণ। এরপর শাকিব খানের কোনো কাজে যেন আপনাকে না দেখি।